গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালবেলা এই দেখো ওয়েদারটা, আর ওয়েদার মানে কি বলবো, এই চারিদিকটা একটু কুয়াশা পড়েছে। আর এখনও দেখো এখানে সরস্বতী ঠাকুর আছে আমাদের এখানে। এই দেখো আজকে ভাসান হবে। আরও একটা জিনিস দেখায়, এই দেখো গাছেতে ফুল, এই একটা ফুল, এখানে একটা ফুলের কুড়ি এসেছে। আরও একটা জিনিস দেখাই, এখানে একটা, কি ভালো লাগছে তাই না বলো? আর এই দেখো এখানে একটা কুড়ি। তো সকালবেলা এই ওয়েদার আর কুয়াশা চারিদিকটা।
এটা কিন্তু বেলফুল গাছ, হ্যাঁ। আর এই বেলফুল গাছের মধ্যে অপরাজিতা গাছটা কিরমভাবে জড়িয়ে নিয়েছে দেখো, আর প্রচুর কিন্তু ফুল হয়েছে। এখন যেহেতু টাইমের অভাবে, সময়ের অভাবে না ভালো করে গাছকে পরিচর্যা আর করা হয় না। আগে পরিচর্যা করা হতো তো প্রচুর ফুল দিত, সব গাছেতে ফুল থাকতো। বড়ই খারাপ লাগে যেহেতু আমারও সময় হয়ে ওঠে না। তো যাই হোক চলো, আর কি আর বলবো, আর রান্না করব, তার জন্য আনাজগুলো কুটে নিই। সঙ্গে থাকো, আজকে সারাদিনটা কেমন যায় আমার সঙ্গে থেকো। বাইরে যেহেতু গান বাজছে, সরস্বতী ঠাকুর আছে, সেই জন্য ভয়েস দিতে হচ্ছে। আর সত্যি কথা বলতে কি, এরকম গান শুনতে শুনতে কাজ করতে বেশ ভালোই লাগে, আমার তো বেশ ভালো লাগে, কারণ পুরাতন দিনের গান বাজছে তো সেই জন্য আরও বেশি ভালো লাগছে। এখনকার দিনের গানের থেকে যেন আমার মনে হয় পুরাতন দিনে ওই 90s-এর গানগুলো কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। আর ওরা কিন্তু সেইটাই দেখছিলাম 3 দিন ধরে সরস্বতী পুজো, ওরা 3 দিন নয় 4 দিন ধরে পালন করেছে আর কি। চলো, আর আজকে কি কি রান্না করেছি সেটাও তোমাদের একটুখানি আমি দেখিয়ে দিই। আর আর্যর বাবা যেহেতু অফিস যাবে সেই জন্য আর্যর বাবাকে আমি খেতেও দিয়ে দিয়েছি, একটু দেখে নাও।
তো আজকে আমাদের দুপুরে রান্না হয়েছে, এই যে দেখো, সেরকম কিছু নয়, সিম্পল রান্নাই হয়েছে। তোমার পেঁয়াজকলি, আলু, কড়াইশুঁটি, ফুলকপি দিয়ে একটা তরকারি হয়েছে, উচ্ছে আলু ভাজা হয়েছে। আজও বাবাকে আমি খেতে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে তোমার ভোলা মাছের মাথা ছিল, সেটা আর কি একটু ঝাল হয়েছে। আর মুসুর ডাল অল্প করেই আমাদের হয়, যেহেতু আর্যর বাবা তো খায় একা, তো একার জন্য তো আর একটুখানি হয় না, একটু বেশি হয়ে যায়। আর ভাত হয়েছে। আর হচ্ছে আমাদের জলখাবারের জন্য রুটি। আর এই দেখো এখানে ব্রোকলি, আলু, গাজর, পেঁয়াজকে আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কড়াইশুঁটি দিয়ে ভালো করে এটাকে ভেজে নিয়েছি, ব্যাস। আর কালকের শাক চচ্চড়ি ছিল সেইটা। আর আর্যর বাবাকে খেতে দেওয়া হয়ে গেছে, কারণ আর্যর বাবা তো অফিসে বেরোবে, সেই জন্য একটু তাড়াতাড়ি আর্যর বাবাকে খেতে দিয়ে দেওয়া হয়। তো চলো, আজকে জলখাবার হচ্ছে আমার একটুখানি মিক্সিং করা হয়েছে, ওই যে একটা নিয়েছি রুটি, একটু তরকারি, আর কালকের কচুরি একটু সর্দি পাঠিয়ে দিয়েছিল, তো সেইটাই। তো চলো খেয়ে নিই, তারপর দেখা যাক কিরম কী হয়। আর্য এখন দেখছে কার্টুন।
এখন বসে বসে লিটিল কৃষ্ণ দেখছি। আর এই দেখো সন্ধেবেলার সরস্বতী ঠাকুর ভাসান হচ্ছে, তো দেখো কিরম লাগে।
গলি দিয়ে বেরোচ্ছে। রাজনগরটা কতদিন থাকবে কে জানে।
সামনের প্যান্টটাই সব থেকে ভালো, সামনের প্যান্টটাই সব থেকে ভালো,
লাল শাড়ি পরেছি।
ভালো লাগছে।
ঘটকপাড়া ঠাকুরটা দেখে এলাম কালকে, কি সুন্দর লাগে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো 6 তারিখ, মানে 6 ফেব্রুয়ারি। আজকে হচ্ছে আমার জন্মদিন। তো আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করলাম এবং রান্নাঘর থেকে শুরু করলাম। এখন এই যে আর্যর বাবা অফিস যাবে, সেই জন্য টিফিন বানাচ্ছে, ঠিক আছে। আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে মুরগির মাংস আর পায়েস, এই দুটো হয়ে গেছে, ঠিক আছে। আর কি যেন পেঁয়াজকলি ভাজা হবে আর শাক, পালং শাক সেদ্ধ হবে, ব্যাস সিম্পল রান্না, আর সেরকম কিছু দেখানোর নেই। তো এই তো ম্যাগি চাউমিন বানাচ্ছি, ম্যাগি চাউমিন। চলো না করে নি, অনেকটাই দেরি হয়ে গেছে, আজকে বাবা সকাল সকাল বেরোবে। চলো, এই যে পায়েস হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, এবার এটাকে নামাবো। চলো, এতটা পায়েস তো খাওয়া যাবে না, দেখা যাক আর্যর বাবা যদি অফিসে নিয়ে যায় না কি করে। অনেকটাই দেরি হয়ে গেছে, আর্যর বাবা অফিসে বেরোবে, সেই জন্য মাংস অর্ধেক ফুটছে, তার আগেই আর্যর বাবাকে দিয়ে দেওয়া হচ্ছে, কারণ ও খেয়ে দিয়েই বেরোবে তো, আর ও বাকি কোনো পায়েস শাক এসব কিছুই খাবে না।
কোথায় খাবি?
রোদ্দুরে বসে।
চার্জ দেবো জানিস, তারপর সেদ্ধ হবে, নাহলে মাছটা ইয়ে হয়ে যাচ্ছে।
তো আমি খেতে বসে গেছি, আরও একবার দেখিয়ে দিই কী কী ফাইনাল রান্না হয়েছে। যা হয়েছে যেটা হয়েছে সেটাই বললাম। পালং শাক সেদ্ধ, পেঁয়াজকলি আলু ভাজা, মাংস আর পায়েস ভাত, ব্যাস। চলো খেয়ে নিই এবার। তারপরে আমি আগে খেয়ে নিচ্ছি, কারণ আর্যকে আবার ঘুম পাড়াতে হবে তো। ডেলি যেরম করি, নয় আমি আগে খাই পরে খাই, এরকমই একজন ধরে আর্যকে, তো সেইভাবেই আগে আমি খেয়ে নিচ্ছি, নিয়ে চলে যাবো ওকে এবার শোয়াতে।
বিরিয়ানি আনা হয়েছিল, কিন্তু আমাকে বলেছিল অল্প একটু খেতে, সেই জন্য অল্প একটুখানি টেস্ট করলাম। আর্যর বাবা জোর জবরদস্তি, কিন্তু আমি পুরো বিরিয়ানিটা খাইনি, কারণ আমি খেয়েছি। এই দেখো সকালে মাংস হয়েছিল, তো মাংসটাকে পুরো থালার মধ্যে আর্যর বাবা পুরো ঢেলে দিয়েছে, আর চারিদিকটা তো পুরো ছড়িয়ে গেছে। আর রুটি।